প্রতি বছর হাজার হাজার লাখো লাখো শিক্ষার্থী এ প্লাস পাওয়ার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে? এইটা নিয়ে তোমরা অনেকেই ভাবো, তাই না? যে এত এত এ প্লাস, এত এত ভালো শিক্ষার্থী বাংলাদেশে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যখন আমরা রেজাল্ট দেখি তখন নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে কেন? হ্যাঁ, এর সুনির্দিষ্ট কিছু কারণ রয়েছে। আমি আজকের ভিডিওতে তোমাদের সেই কারণগুলো নিয়েই আলোচনা করব। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিতে তোমরা যে সময়টুকু পাবে সময়টুকু কিন্তু অনেক বেশি না, বছরখানেক না, অবশ্যই অল্প সময়, সেটা তিন চার পাঁচ মাস এর মধ্যেই কিন্তু থাকে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আসলেই সিরিয়াসলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার স্বপ্ন দেখছো, তোমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। তোমাদের ফেল এড়াতে হলে কয়েকটা জিনিস মাথায় রেখেই প্রস্তুতি নিতে হবে। সো আমি শুরুতেই তোমাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, এই যে ফেল করার প্রথম কারণ সেটা হলো না বুঝে পড়াশোনা করা। দেখো, তোমার হাতে কিন্তু অনেক সময় নেই যে তুমি চাইলেই অনেক কিছু পড়ে ফেলবা, অনেক কিছু শেষ করে পরীক্ষা দিতে পারবা, এরকম বিষয় কিন্তু তোমার হাতে নাই। যেহেতু নাই, তাহলে তোমাদেরকে সবার আগে যে কাজটা করতে হবে, সিলেবাস বুঝতে হবে এবং কোন কোন প্রশ্ন প্যাটার্ন এর আগে ফলো করা হয়েছে, কিভাবে এসেছিল, সেটা তোমাকে মেনেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তুমি যতটুকু টাইম পাচ্ছ অতটুকু সময় তুমি তোমার এই পড়াটা সুন্দরভাবে গুছিয়ে পড়তে হবে। তার মানে এলোমেলো পড়া একেবারেই পড়া যাবে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি যদি দ্বিতীয় অপশনটা বলি সেটা হলো বেসিক জিরো অথবা মাইনাস। তোমরা অনেকেই আছো যারা কিনা বিভিন্ন বোর্ড পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করেছো, বাট তোমাদেরকে যদি আমি জিজ্ঞেস করি, শুধু আমি না, তোমরা যদি নিজেকে জিজ্ঞেস করো তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি কোনো না কোনো টপিকে তোমার বেসিক অনেক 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 দুর্বলতা রয়েছে। আর ওই বেসিক দুর্বলতার কারণে বিশেষ করে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় তারা ওই বেসিক দুর্বলতার কারণেই ফেল করে বসে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আছো তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে বেসিক ক্লিয়ার না করে কোনো একটা টপিক অথবা কোনো একটা সাবজেক্টের বেসিক ক্লিয়ার না করে পরীক্ষার হলে যাওয়া মানে হচ্ছে তুমি ফেলের কাতারে অংশীদার হয়ে যাওয়া। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এইখানে তোমরা বেসিক স্ট্রং করবা। সো আমি যেহেতু ইংরেজি পড়াই, ইংরেজির ক্ষেত্রে অনেকগুলো টপিক আছে, বিশেষ করে তোমাদের টেন্স, তোমাদের parts of speech, subject verb agreement, right form of verb, voice, narration, এই যে বেসিক টপিকগুলো আছে এই টপিকগুলো তোমরা কোনোভাবেই মিস করো না। এই টপিকগুলো একবারে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে যেও। বিশেষ করে তোমাদের জন্য আমাদের একটা অ্যাডমিশন ফাউন্ডেশন কোর্স রয়েছে, এটা খুবই খুবই ইমার্জেন্সি একটা কোর্স, এটা টোটালি ফ্রি তোমাদের জন্য। এই কোর্সটি করলে তোমাদের বেসিক যে দুর্বলতাটা আছে সেই দুর্বলতাটা আর থাকবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের বেসিক প্রবলেম আছে তোমরা কষ্ট করে আমাদের অ্যাডমিশন ফাউন্ডেশন যে কোর্স আছে, ইংলিশ অ্যাডমিশন ফাউন্ডেশন কোর্স যে আছে, সেটা অবশ্যই অবশ্যই করে ফেলবা। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলি যে আজকেও কিন্তু ক্লাস আছে আমাদের সন্ধ্যা সাতটায়। এরপরে খেয়াল করে দেখো, আরেকটা বিষয় হলো টপিক অগ্রাধিকার না দেওয়া। অনেকে যে কাজটা করো, অনেক অনেক টপিক পড়ে যাও, কিন্তু ভাইয়া তোমাকে কখনো বলে নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেতে হবে। ধরো তোমার এমসিকিউ এবং রিটেনে একশো মার্ক, এই একশো মার্কের মধ্যে একশো পেতে হবে, এরকম বিষয় কিন্তু না। তাহলে তোমাকে চান্স পাওয়ার জন্য যতটুকু মার্ক দরকার সেটাই টার্গেট করতে হবে। এবং এই অল্প সময়ে তোমার যেই টপিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো বারবার আসে, যেগুলো তুমি দেখেছ, তুমি শুনেছ, যেগুলো আসতেছে, সেগুলোর উপরে বেশি অগ্রাধিকার দিতে হবে। শুধু শুধু আজে বাজে জিনিস পড়ে মাথায় মেমোরি নিয়ে ফুল করে বসে থাকলে হবে না। সো এটা একটু মাথায় রাখবা। এরপরে খেয়াল করে দেখো এমসিকিউ এবং রিটেন। আমি এরকম অনেক শিক্ষার্থীকে দেখেছি যে এমসিকিউতে ভালো করেছে, রিটেনে ফেল করে বসেছে। সো এরকম অনেক শিক্ষার্থী আছে যারা এমসিকিউতে অনেক জোস কিন্তু রিটেনে ফেল। আর এই এমসিকিউ জোসের কারণে তারা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্লেসও করে, কিন্তু তার যে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আর কিন্তু চান্স পায় না এই একটা দুর্বলতার কারণে। আর এই এমসিকিউ এবং রিটেন দুইটা প্রস্তুতির জন্যই তোমাকে যেই কাজটা করতে হবে সেটা হলো দুইটাকে সম অগ্রাধিকার দিয়ে প্রস্তুতি নিতে হবে। এই জন্য রিটেন এবং এমসিকিউর যে সিলেবাস আছে সেগুলো মেনটেন করে তোমাকে এই অ্যাডমিশন পিরিয়ডে ভালো একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে। এরপরে আসো, আমি যদি বলি রুটিন মাফিক পড়াশোনা। হ্যাঁ, তোমরা অনেকে বলবা যে ভাইয়া রুটিন তো লাইফে অনেক করেছি কিন্তু সেটা তো মেনটেন করতে পারি না। বাট প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই যে অল্প সময়ের যে ফ্রেজটা রয়েছে, এই ফ্রেজে তোমাকে রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। যদি তুমি রুটিন মাফিক পড়াশোনা না করো, তুমি শিওর থাকো মিনিমাম তুমি কয়েক হাজার শিক্ষার্থীদের পেছনে চলে যাবা। কারণ যারা ভালো করছে তারা কনসিস্টেন্ট ছিল, তারা কনসিস্টেন্সি বজায় রেখে প্রত্যেক দিন ধারাবাহিকভাবে রুটিন ফলো করে তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে এবং দিন শেষে তারা কিন্তু সফলতার মুখ দেখেছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই পাঁচটি কারণ যদি তুমি নিজের মধ্যে রাখো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি ওই ফেলের কাতারে থাকবে। এই জন্য ভাইয়া, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখছো, প্লিজ এই পাঁচটি কাজ তোমরা অবশ্যই অবশ্যই মেনটেন করে প্রস্তুতি নিবে। আশা করি ইনশাল্লাহ তোমরা শুধু পাশই নয়, তোমরা টপ স্কোরার হবা। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই টপ ডিপার্টমেন্টগুলোতে তোমরা নিজের একটা সিট নিশ্চিত করতে পারবা। আর তোমরা এই প্রস্তুতি নিতে গিয়ে অনেকে বিভিন্ন রেফারেন্স বই খোঁজো যে ভাইয়া কোন বইটা পড়বো। সো এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আমাদের লিখিতের জন্য রিটেন ফাউন্ডেশন রয়েছে, যেমন এখানে ইংলিশ ফাউন্ডেশন আছে এমসিকিউর জন্য, রিটেনের জন্য রয়েছে রিটেন ফাউন্ডেশন, এবং ইংরেজি যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা বা মানবিক ও বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য টেক্সট বুক লাগবে, টেক্সট বুকের জন্য বেসিক হেক্স রয়েছে। আর তোমরা যারা একেবারে প্রস্তুতিটা এলোমেলো প্রস্তুতি না, একবারে বেসিক বুঝে পড়াশোনা করতে চাও, একবারে যেই টপিকগুলো আসার মতো অগ্রাধিকার দিয়ে পড়তে চাও এবং এমসিকিউ এবং রিটেন দুইটাকে গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের আইসিইউ ব্যাচ। সো আইসিইউ ব্যাচে জয়েন করলেই তোমরা বুঝতে পারবে এই যে এর আগে যেই পাঁচটা সমস্যার কথা বলেছি সবগুলো সমস্যা তোমার ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। কারণ আমরা তোমাদেরকে বুঝি, আমরা গত পাঁচটি বছর অনলাইনে সেরা সার্ভিস দিয়ে আসছি স্টুডেন্টদের এবং তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের জায়গা থেকে একটু কার্পণ্য করি নাই বলেই আমাদের এত এত সফলতা। তোমরা বিভিন্ন জায়গা দেখবা যে কারা ভালো, কোন প্ল্যাটফর্মটি ভালো, সেখানে আমাদের নামগুলো যখন বিগত বছরের স্টুডেন্টগুলা হচ্ছে রেফার করে, তখন থেকেই তুমি বুঝতে পারবা যে এই যে একটা বড় বিশ্বস্ততার জায়গা, এই জায়গাটা একদিনেই তৈরি হয়নি। অনেকেই অনেকেই ভাবো যে ভাইয়া কেন আমরা আপনাদের কাছে ভর্তি হব? আমাদের কাছে আছে রেজাল্ট, আমাদের কাছে আছে সেরা টিচার প্যানেল, আমাদের কাছে রয়েছে অভিজ্ঞ মেন্টর প্যানেল, আমাদের কাছে রয়েছে কোয়ালিটি কোর্স ম্যাটেরিয়ালস এবং কোয়ালিটি সার্ভিস। সো যারা ভর্তি হতে চাও এখন কিন্তু ডিসকাউন্ট অফার লুফে নেওয়ার সুযোগ। তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight nine six three zero two double eight two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা I education পেজে ইনবক্স করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। সো এই অফার, এই সুযোগ তোমরা মিস করো না। ইনশাল্লাহ তোমাদেরকে কথা দিচ্ছি, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিতে তোমাকে পাস এবং চান্স দুইটাই করানোর জন্য আমরা সর্বোচ্চ দিয়ে তোমাদের সাথে লড়বো। দেখা হবে তোমাদের সাথে বিজয়ের মঞ্চে, তোমাদের স্বপ্নের সারথি হিসেবে থাকতে চাই ইনশাল্লাহ। কথা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।